ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগ ধুয়ো না। সে যেন এসে দেখে তার বিরহে কেমন করে কেঁদেছি, ও সে যেন এসে দেখে তার বিরহে কেমন করে কেঁদেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগ ধুয়ো না। সে যেন এসে দেখে তার বিরহে কেমন করে কেঁদেছি। লা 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 লা।